রাতের অন্ধকারে হঠাৎ ঝড় উঠল বিএনপির ঘরে। দলের মনোনয়ন বঞ্চনায় ফেটে পড়া বিক্ষোভ আর সহিংসতার দায়ে চট্টগ্রামের সীতাকুণ্ডের চার নেতাকে রাতারাতি বহিষ্কার করে দেয়া হলো। স্বেচ্ছাসেবক দলের সীতাকুণ্ড উপজেলা সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, পৌরসভার আহ্বায়ক মামুন ও যুবদলের সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টুর বিরুদ্ধে অভিযোগ, দলীয় মনোনয়ন নিয়ে রাস্তায় নেমে সহিংসতা চালানো, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও রেলপথ অবরোধ করে জনজীবন বিপর্যস্ত করা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, এই নেতারা জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়ে দলকে লজ্জায় ফেলে দিয়েছেন। তাদের অপরাধ স্রেফ দলের নীতিমালা ভঙ্গ নয়, বরং সাধারণ মানুষের শান্তি নষ্ট করা।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
সীতাকুণ্ডের মহাসড়ক থেকে রেললাইনে আগুন, সড়ক অবরোধ, চিৎকার ও হানাহানির মধ্য দিয়ে যেন দাউ দাউ আগুন জ্বলে উঠেছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর হলেও দলীয় কর্তৃপক্ষের রোষানলে পড়লেন চার নেতা। এবার পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। বিএনপির মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীরা দেশে বিভিন্ন স্থানে বিক্ষোভে ফুঁসছেন। দলীয় শৃঙ্খলা বজায় রাখতে কঠোর পদক্ষেপ। তবে প্রশ্ন উঠছে, শান্তি বজায় রাখার এই খেলায় কতদিন টিকবে দল? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.